ইন্টারন্যাশনাল হিন্দু ভয়েস ভাইদের উদ্যোগে গত বাইশ তারিখ যখন গোটা ভারতবর্ষ জুড়ে প্রভু শ্রী রামচন্দ্রের পুজো হচ্ছিল, পশ্চিমবঙ্গ সেক্ষেত্রে বাদ যায়নি। কিন্তু বাংলার টালিগঞ্জের এক সুন্দর এবং নাম করা প্রসিদ্ধ জায়গা নেতাজি নগর ফোরসি ক্লাবের মাঠ, যে ময়দানে গত বাইশ তারিখে পুজো হওয়ার কথা ছিল, কিন্তু সেই বাইশ তারিখে ময়দানে পুজো করতে দেওয়া হয়নি। তৃণমূলের বাইক বাহিনী মাঠকে ঘিরে রেখে এই মাঠকে কোনোভাবেই ব্যবহার করতে দেয়নি। কিন্তু ইন্টারন্যাশনাল হিন্দু ভয়েসের ভাইরা, বিশেষ করে চন্দন সাহা, অঙ্কিত দেব, যাদের নেতৃত্বে কলকাতা হাইকোর্টের অনুমতিতে আজ চব্বিশ তারিখ বুধবার সেই পুজো হচ্ছে প্রভু শ্রী রামচন্দ্রের। আজ এই পুজোয় উপস্থিত আছেন রাজনৈতিক এবং সামাজিক স্তরের সর্বস্তরের কার্যকর্তা, বিশেষ করে যাদবপুর সাংগঠনিক জেলার জেলা সভাপতি মাননীয় মনোরঞ্জন জোদ্দার মহাশয় এবং ভারতীয় জনতা পার্টির রাজ্যসভার সাংসদ মাননীয় রূপা গাঙ্গুলি মহাশয়া এবং জেলার সংগঠনের বিভিন্ন নেতৃবর্গ। আমাদের পুজো এই আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এই পুজো সমস্ত হিন্দু সমাজের কাছে এক বার্তা বহন করে নিয়ে যাচ্ছে, যে বার্তা হলো যে শত বিরোধ শত বাধা সত্ত্বেও প্রভু শ্রী রামের পুজোকে কোনোভাবেই আটকানো যায় না বা যাবে না। কলকাতা মহামান্য উচ্চ আদালতের রায়ে আজকে সেই পুজো হচ্ছে এবং এই পুজোয় সর্বস্তরের মানুষ, হিন্দু সমাজের প্রতিনিধিরা আজ উপস্থিত হয়েছেন। এই শুরু হবে আজ ফরেস্ট্রির ময়দানে।
एवं महारथम् अस्मकन्तं विशिष्ट्वा चेतानं निवादं द्विजत्तमं नायकमम शैलस्वं संगट्टं तानं बिभ्रामि
এই যে রামচন্দ্রের পুজো হচ্ছে, গত বাইশ তারিখে আমরা পুজো করতে পারিনি, সেই প্রসঙ্গে হাইকোর্ট অর্থাৎ মানব মহামান্য উচ্চ আদালতে যে লড়াইটা লড়েছেন আমাদের অ্যাডভোকেট মাননীয় চন্দন সাহা মহাশয়, চন্দনদার কাছে আমার প্রশ্ন, আজকের এই যে পুজোটা হচ্ছে চব্বিশ তারিখে, এই সম্পর্কে আপনার বক্তব্যটা কি?
भवानं भीष्मस्वं कर्णस्व कृपायस्वं समितिञ्ज्वाय अश्वत्थामं विकर्णस्वं सौमदत्तिं जयद्रथम् अन्ये च बहुलं शूरं मदर्तं त्यक्तजीवितम् नानाशस्त्रं परहनं सर्वयुद्धं विशारदम् अपर्जप्तं तन्महकं बलभीमरक्षितं पर्जप्तं देशं तिद्दे मे देशां बलं भीमरक्षन्त्वम् अयनेषु सर्वेषु यथा भागवस्थितं भीष्मामेवाभीरक्ष्वन्तं भवन्तं এব ত্বস্ত্বং সজনায়ং হর্ষম কুরু বিদ্ধ পিতামহ।
আমরা এইখানে চেয়েছিলাম বাইশ তারিখ, যেই দিন পাঁচশো বছরের লড়াইয়ের পরে অযোধ্যায় প্রভু রামচন্দ্র তার নিজ গৃহে ফিরে গেল, কিন্তু সেই দিনটি এই অঞ্চলের যারা তৃণমূল কংগ্রেস তারা বললো এখানে ফুটবল খেলা হবে। তারা সনাতনী ভাবধারাকে আঘাত করে তারা এই দিন এখানে খেলার আয়োজন করলো। এবং আমরা পরবর্তীকালে কলকাতা হাইকোর্টে গিয়ে আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে রাম কারো নিজস্ব নয়, রাম সারা পৃথিবীর সনাতনী ভাবধারাকে ঐতিহ্য।
সিংহনাদং বিনাদৌ সিংহ শঙ্খং চ গুণা প্রতাপবান ততাং শঙ্খশ্চং ভেদস্বং বনবানকগোমুখম সহসৈভ্রান্তন্তস্বায়ুষা স্বব্দাস্ত্বায়মূলভাবতম ততাং শতৈः যুক্তে মহাতিং সানন্দে স্থিতৌ মাধব পাণ্ডবস্যৈব দিব্যং প্রতন্বাতুম।
তো রামের পুজো শুধু কোনো বিশেষ দলের নয়। তাই মহামান্য হাইকোর্ট আমাদের আবেদনে সাড়া দিয়ে বাইশ তারিখের পরিবর্তে চব্বিশ তারিখ আমাদের এই মাঠে পুজো করার জন্য অনুমোদন দিয়েছে। এবং আমরা হাইকোর্টের যে বেঁধে দেওয়া নিয়ম, আমরা সেই নিয়মের মধ্যেই পুজো করব।
পঞ্চজন্যং ঋষিকেশং দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ডক দুগ্নক মহাশঙ্কং ভীমকর্ণং বৃকোদর অনন্ত বিজয়ং রাজকুন্তিপুত্রং যুধিষ্ঠির নকুলং সহদেবস্যং সুকশং পুষ্পকৌ কাশস্যং পরমেশ্বাসং শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্নং বিরাটস্বং সপ্তকিশং পরাজিতম দ্রৌপদ্যং দ্রৌপদস্বায়ং সর্বস্বং পৃথিবীপতম সৌভদ্রস্বং মহাবাহু শঙ্খানং দুগ্ধ পৃথক
তথাপি বিভিন্ন জায়গার থেকে আমাদেরকে বলা হচ্ছে এই মাইক কমাও, ওইটা করো, কিন্তু আমরা এটা বলতে চাই যে আমরা যে হাইকোর্টের যে আদেশ, সেই আদেশকে মান্যতা দিয়ে আমরা টালিগঞ্জবাসীর মঙ্গল কামনায়, নেতাজিনগরবাসীর মঙ্গল কামনায়, এই টোটাল অঞ্চলের মঙ্গল কামনায়, পশ্চিমবঙ্গবাসীর মঙ্গল কামনায় আজ এখানে রামের পুজো করছি। আপনারা আসুন, দলে দলে রামের পুজো অংশগ্রহণ করুন।
চন্দনদাকে অসংখ্য ধন্যবাদ।
পৃথক সঘাসং।
श्रीरामचन्द्र कृपालो भज मन हरण भव भय दारुणं। श्रीरामचन्द्र कृपालो भज मन हरण भव भय दारुणं। नवकञ्जलोचन कञ्चमुखकर कञ्जपद कञ्जारुणौ। श्रीराम श्रीराम।
আমাদের মধ্যে উপস্থিত আছেন অম্বিকানন্দজি মহারাজ, আমাদের খুব কাছের। মহারাজের কাছে আমার একটাই প্রশ্ন, বহু লড়াইয়ের ফলে আজকে এই সফলতা, আপনি এটাকে কি চোখে দেখছেন? কারণ কলকাতা উচ্চ আদালত অনুমতি দিল তবেই আমাদের এই পুজো আজকে আমরা চব্বিশ তারিখ, যেটা বাইশ তারিখে করার কথা ছিল আমরা করতে পারিনি, আজ চব্বিশ তারিখে আমরা করছি। মহারাজের কাছে আমার একটাই প্রশ্ন, আপনার বক্তব্যটা কি এই প্রসঙ্গে?
না না, দেখুন, আমাদের পশ্চিমবাংলার সমস্যা হচ্ছে এমন একটা পরিস্থিতি পরিবেশ পশ্চিমবাংলায় তৈরি করা হয়েছে না, যেখানে দেখা যাচ্ছে আর এরপরে মানে বছরখানেক পরে কারোর বাড়িতে সত্যনারায়ণ পুজো করতে গেলে, শ্রাদ্ধ করতে গেলেও হাইকোর্টের ন্যায়ালয়ের নির্দেশ নিয়ে আসতে হবে। এই জায়গায় পশ্চিমবঙ্গকে পাঠিয়েছেন পশ্চিমবাংলার অনুপ্রেরণার উৎস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা রামচন্দ্রের পুজো, কোনো পার্টির ব্যানার নেই, কোনো ফ্ল্যাগ নেই, শুধু গেরুয়া পতাকা আছে আর জয় শ্রীরাম আছে। ওনার মাথা ব্যথা কিসের আমি জানি না, কারণ রাম নাম শুনলে কাদের মাথা ব্যথা হয় সেটা আমরা সবাই জানি। ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে করবি আমার কি। আমাদের বাবা মা ঠাকুমা দিদিমারা ছোটোবেলায় শেখাতেন ভয় পেলে পরে। এখন আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় ভূত পেতনি কিনা, তবে যা করছেন পশ্চিমবাংলার সত্তর শতাংশ হিন্দুর ভাবাবেগ নিয়ে, এর জবাব উনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন আশা করব।
মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন বলেছেন এই রাজ্যে কিছু ধর্মের দালাল আছে যারা বিভাজনের রাজনীতি করছে, এই প্রসঙ্গে আপনার বক্তব্য?
তো উনি কোন দালালদের নিয়ে সম্প্রীতি যাত্রা করলেন? উনি যে সংহতি যাত্রা করলেন কোন দালালদের নিয়ে? ওনার পেছনে যেগুলো ছিল, কোন আশ্রম, কোন মঠ, কোন পরম্পরা সাধু সন্ত ছিল, আমি জিজ্ঞাসা করছি, সরাসরি চ্যালেঞ্জ করছি। সব কটা মেকি কতগুলো গেরুয়া ধুতি কাছা দিয়ে পরিয়ে রাস্তায় নামিয়ে নাটক করছিলেন যে সম্প্রীতি যাত্রার নামে, সেটা কোথা থেকে পেলেন উনি? এরা কি ধর্মের দালাল নয়?
বম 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 মহাদেবায় নমঃ।
সেটা আগে বলতে বলুন।
ওম নমঃ শিবদেবতায় নমো নমঃ।
অসংখ্য ধন্যবাদ মহারাজ আপনাকে।
ওম
सुन्दरं पटपीतमानहु तडित शुचि शुचि नौमि जनकसुतावरं। श्रीराम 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 श्रीराम।
আমাদের সামনে উপস্থিত আছেন যাদবপুর সাংগঠনিক bjp র ভারত ভারতীয় জনতা পার্টির সভাপতি মাননীয় মনোরঞ্জন দা, মনোরঞ্জন জোদ্দার মহাশয়।
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্ব স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো নারায়ণী নমস্তুতে।
ওনার কাছে আমার প্রশ্ন, এই যে বহু লড়াইয়ের ফলে গত বাইশ তারিখে আমরা প্রাণ প্রতিষ্ঠার পুজো করতে পারিনি, আজকে চব্বিশ তারিখে সেই পুজো করতে হলো, এই প্রসঙ্গে মনোরঞ্জন দা আপনার সুচিন্তিত বক্তব্য আমরা জানতে চাইছি।
ওম নমো দুর্গায়। ওম নমঃ কালিকা করলবদनं ঘোরং বিদিকেশিক চতুর্ভুজं কালিকं দক্ষিণं দিব্যं নবানভূষিतं সত্যচিহ্নশীরকরকবামর্দকরं মোদমভয়ংবরদं চৈব দক্ষিণার্ধপাদকं মহামেঘং প্রভাং শ্যামলতথা চৈব দিগম্বরিমি কণ্ঠাবশিতকলকভূজনচরিত্রীকं করণাবশতানিশমযুগ্মভৈরকं ঘোরদষ্টনপিরण्যকপাদকরं শশানলয়বাসিবলকমণ্ডলচরিত্রं সংযুক্तं দক্ষিণকালিকা দেবিকায় নমো নমঃ।
না, বাংলায় রাম পূজা, রামের অর্চনা এটা দীর্ঘদিন থেকে বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। সনাতনীদের যে কার্যক্রম বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। সারা ভারতবর্ষ জুড়ে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে রামের আরাধনা হয়েছে এবং তার প্রাণ প্রতিষ্ঠার দিনে হিন্দুরা, শুধু হিন্দুরা বলবো না, অনেক সংখ্যালঘুরাও আমাদের সঙ্গে, যারা জাতীয়তাবাদী, যারা ভারতবর্ষের সংস্কৃতিতে বিশ্বাসী, তারা আমাদের সঙ্গে আনন্দ উৎসব তারা পালন করেছেন।
ওম নমঃ দক্ষিণকালিকা দেবিকায় নমঃ।
কিন্তু পশ্চিমবঙ্গের কোনো কোনো জায়গায় এই শাসক দলের বিরূপ মনোভাবের জন্যে তারা মনে করছেন যে এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম, এর মধ্যে কোনো রাজনীতির ব্যাপার নেই।
তৎস্বাদনস্মদ্ভগবদ্ গীতায় নমঃ। ওম নমঃ তৎস্বাদ। ওম দক্ষিণকালিকা দেবিকায় নমঃ। সর্বদেবিভাবে নমঃ।
এটা আমাদের কৃষ্টি সংস্কৃতির পুনরুদ্ধার হয়েছে।
সর্বদেবিভাবে নমঃ। শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ।
বিকশিত ভারত যেটি প্রধানমন্ত্রী বলেছেন, আমাদের সেই বিকশিত ভারতের অঙ্গ হিসেবে ভারতবর্ষের কৃষ্টি সভ্যতা সংস্কৃতির পুনরুদ্ধার হয়েছে।
ওম নমঃ পশ্বামিকম।
রামচন্দ্র তার মন্দিরে, ভব্য মন্দিরে পুনঃপ্রতিষ্ঠিত হয়েছেন।
ওম নমঃ
আজকে আমাদের এই টালিগঞ্জের বুকে খুবই অবাক লাগছে, যেখানে সমস্ত বাংলাদেশ ছেড়ে আসা উদ্বাস্তুদের বসবাস, সেই অঞ্চলে আমরা রামের পূজা করতে পারছিলাম না, এবং সেটা আরও দুঃখের ব্যাপার এবং বলবো এটা লজ্জার ব্যাপার যে পশ্চিমবঙ্গের বুকে একটা পূজা করা যাচ্ছে না।
এবং সেটা আমাদের হাইকোর্টের রায় নিয়ে পূজা অর্চনা করতে হলো। যাই হোক, শেষ পর্যন্ত সনাতনীদের জয় হয়েছে, আইনের জয় হয়েছে, আইন সবার ঊর্ধ্বে, এবং শেষ পর্যন্ত আমরা এখানে পূজা করতে পেরেছি। এখানে যারা যুক্ত আছেন পূজা অর্চনার সঙ্গে, বিশেষ করে ইন্টারন্যাশনাল হিন্দু ভয়েস, তারা এই যে আয়োজন করেছেন এবং তারা যে লড়াই করেছেন তাকে আমরা সাধুবাদ জানাই। দীর্ঘদিন পর্যন্ত আমরা দেখছি যে এখানে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে যে বাঙালি বাঙালিরা রামের নয়, মানে রামের রামের বাংলা নয়, এরকম একটা এখানে চেষ্টা করা হচ্ছে, এরকম একটা ন্যারেটিভ তৈরি করার। কিন্তু আমরা জানি যে এখানে যে অকাল বোধন করেছিলেন রামচন্দ্র, সেই অকাল বোধনকে কেন্দ্র করে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা এখানে অনুষ্ঠিত হয়। এখানেই রচিত হয়েছিল কৃত্তিবাসের মহান সৃষ্টি রামের পাঁচালী, শ্রীরাম পাঁচালী, যেটাকে আমরা কৃত্তিবাসের রামায়ণ বলে থাকি, সেটা ঘরে ঘরে পঠিত হতো। এখনও অত্যন্ত ভক্তি সহকারে মানুষ আমরা দেখেছি সেটা মহারামায়ণ পড়েন এবং তার বাড়িতে রাখেন। তো আজকের যারা এই লড়াইয়ের মধ্যে দিয়ে এখানে পূজা অর্চনা করছেন, সামনের দিনে আমাদের মনে রাখতে হবে যে আমরা আমরা লড়াইয়ের মাধ্যমে করছি বটে, কিন্তু মানুষের মনে পৌঁছাতে হবে এবং মানুষের মনে পৌঁছে গেছে। বহু মানুষ বাইশ তারিখে যেভাবে সামিল হয়েছেন রামচন্দ্রের পূজার সঙ্গে এবং এই প্রাণ প্রতিষ্ঠার সঙ্গে, বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে তারা যোগদান করেছেন। এই প্রবাহমান ধারা, সংস্কৃতির ধারা আমাদের বজায় থাকুক। নমস্কার।
গত বাইশ তারিখে মাননীয়া একটি বক্তব্য করেছেন, এই পশ্চিমবঙ্গে কিছু ধর্মের দালাল আছে যারা বিভাজন করতে চাইছে। এই প্রসঙ্গে মাননীয় মনোরঞ্জনদার কাছে আমার প্রশ্ন, আপনি এই বক্তব্যটাকে কি দৃষ্টিতে দেখছেন?
ঘটনা হলো যে যিনি আদাব, নমস্কার এভাবে বলে সম্বোধন করেন এবং যিনি বিশেষ বিশেষ উৎসবে বিশেষ বিশেষ পোশাক পরিধান করে, বিশেষ বিশেষ বেশভূষার পরিবর্তন করে, অভিনয় করে তিনি ধর্মের বেত্তাদের কাছে, ধর্মীয় বেত্তাদের কাছে নিজেদেরকে তুলে ধরার চেষ্টা করেন, তো তিনি বেশি অভিনয় করছেন নাকি অন্যরা যারা সনাতন সংস্কৃতি দীর্ঘদিন ধরে যারা পালন করে আসছেন, সেটা মানুষের মানুষ তার বিচার করবেন। মানুষ তার আচরণ জানেন, তার বক্তব্য জানেন, কী ধরনের বক্তব্য তিনি রাখেন, কী ধরনের আচরণ এবং কী ধরনের মনোভাব তিনি পোষণ করেন সেটা আমরা জানি। সুতরাং ওনার বক্তব্য নিয়ে বলবো, ওনার বক্তব্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। ধর্মের দালাল উনি কাকে বলছেন, কোন ধর্মের? তাহলে কি সমস্ত ধর্মের যারা ধর্মগুরু তাদেরকে উনি বলছেন, নাকি কেবলমাত্র হিন্দুদেরকে বলছেন, সনাতনীদের বলছেন? খুব সহজেই হিন্দুদের এবং সনাতনীদের এখানে গালাগাল দেওয়া যায়, তাদের আক্রমণ করা যায়। কারণ সনাতনীদের গালাগাল দিলেও তাদের মধ্যে সেই সংস্কৃতি আছে, আক্রমণের সংস্কৃতি তাদের মধ্যে নেই। তাই তিনি আক্রমণ করতে পারছেন, কিন্তু উনি বুঝতে পারছেন না যে মানুষের মনে কিভাবে রাম প্রতিষ্ঠিত হয়েছেন এবং কিভাবে সনাতন সংস্কৃতি ভারতবর্ষের তরতর করে এগিয়ে চলেছে। শুধু তাই নয়, বিশ্ব আজকে এই সনাতন সংস্কৃতিকে গ্রহণ করছে। আজকে হরিনামে রাশিয়া মুখরিত হচ্ছে, আজকে আফ্রিকা মুখরিত হচ্ছে, আজকে আমেরিকা মুখরিত হচ্ছে, কানাডা মুখরিত হচ্ছে, সারা ভারতবর্ষ হরে কৃষ্ণ হরে রামে মুখরিত হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ মনোরঞ্জন দাকে। আমি kajal পাল, আমার এই চ্যানেল Love & Success যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি বেল নোটিফিকেশান পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দেবেন, এটাই আমার অনুরোধ।